সুপ্রভাত, আমি অন্তরা, আবার তোমাদের ভালোবাসা নিয়ে এসে গেছি তোমাদের পাশে থাকার জন্য। আজকে শনিবার, আজ নিরামিষ, তাই জন্য আবার সেই নিরামিষের মেনু নিয়ে চলে এসেছি। আজকে আবার হনুমান জয়ন্তী, কিন্তু আমার ছেলে পুজো দিতে অলরেডি চলে গেছে। আজকে করছি কেননা সকালবেলা তাড়া থাকে তো, বর বা অফিস যায় তাড়াতাড়ি করে 8:30টার মধ্যে, ওই জন্য রান্নাগুলো না আমাকে তাড়াতাড়ি করে নিতে হয়। এবার ঠাকুর পুজো পাবে না, সেটাও কেমন লাগছে। সকালবেলা বাড়ির পুজো করে নিয়েছি, কিন্তু ওই বাইরে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ছেলেকে পাঠিয়েছি, বুঝেছেন তো। আজকে করেছি এই দেখো, আমার জন্য একটু ভেন্ডি সেদ্ধ, আমার খেতে খুব ভালো লাগে। এটা কেউ খাবে না, এটা একমাত্র আমি খাবো, এটা একমাত্র আমি খাবো, আর কেউ খাবে না, মুখেই দেবে না কেউ। আর আছে পটল ভাজা। পটল ভাজাটা এখন পটল উঠছে তো, উঠে গেছে অনেক দিন ধরেই, তাও বলবো নতুন আমাদের কাছে সবারই এখনো পর্যন্ত। পটল ভাজা খেতে খুব ভালো লাগে। আর আছে একটু উচ্ছে ভাজা। করছি এখানে আলু ঝিঙে পোস্ত। আগে বলতো না যে ঝিঙে আলু পোস্ত বাবা ভালোবাসতো, এরকম একটা ছিল না বলতো, সেই ঝিঙে আলু পোস্ত আজকে করছি। হয়ে এসছে, বেশি দেরি নেই আর, শুধুমাত্র কাঁচা তেল দিয়ে নামাবো। এই কাঁচা তেল ঢাললাম, একটু নেড়ে দেবো আর গ্যাসটাকে অফ করে দেবো। এই আমার পোস্ত হয়ে গেছে। এপাশে করছি মুগ ডাল, যেহেতু আজকে নিরামিষ একেবারে, মুসুর ডালটা করবো না, মুগ ডালটা করছি। এই যে মুগ ডাল আমার মোটামুটি হয়ে এসছে। শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি, আর লাস্টে শুধু একটু ঘি দেবো। ঘি দিয়ে মুগ ডাল খেতে আমাদের সবার খুব ভালো লাগে, ঘিয়ের স্মেলটা থাকে। এই যে ঘি দিয়ে দিলাম, ঘিয়ের গন্ধটা থাকে তো খুব ভালো লাগে খেতে মুগ ডালে। মুসুর ডালে তো আর ঘি যায় না। এই যে এবারে ডালটাকেও নামিয়ে দেবো। তাহলে আমার রান্না মোটামুটি শেষ। লাস্টে যখন দুপুরবেলায় খাবে আমার ছেলে, তখন একটু পাঁপড় ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে। এই যে ডাল আমার হয়ে গেছে, দেখো ডালটা কত সুন্দর দেখতে হয়েছে না। আজকে শনিবারে আমার ভেজ থালি, আয় 50 টাকা 50 টাকা 50 টাকা, 50 টাকা না 60 টাকা কি একটা দাম নেয় না। আমি না ভেজ থালিটা কোনোদিন নিইনি তো, ওই জন্য বুঝতে পারছি না। ওই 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 রকমই কিছু নেয়, নয় 50 নয় 60, যাই হোক কিছু একটা নেয়। এই আজকে আমার শনিবারের মেনু হচ্ছে, এই দেখিয়ে দিই, ভাত, ডাল, মুগ ডাল ঘি দিয়ে, ঝিঙে আলু পোস্ত বাবা ভালোবাসতো, আর হচ্ছে পটল ভাজা, ঢ্যাঁড়স সেদ্ধ দিয়েছি কিন্তু আজকে বরকে, আর উচ্ছে ভাজা। আর পাঁপড়টা ভাজার সময় হয়নি, বর বেরিয়ে যাবে। কি গো বলো, আমার ভেজ থালি কেমন লাগলো?
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ, ডালটা কেমন লাগছে?
ডালটা খুব ভালো হয়েছে, ডালটা যা হয়েছে না,
ঘি দেওয়া হয়েছে কিন্তু।
হুম হুম,
হ্যাঁ, আর উচ্ছে ভাজা তো খেতে তুমি খুবই ভালোবাসো। কি গো ভেন্ডি সেদ্ধ খাবে না?
হুম,
হ্যাঁ, এ বাবা, আমি বন্ধুদের বললাম ভেন্ডি সেদ্ধ দিয়েছি তোমার, তুমি খাবে না?
ডালটা ভালো হয়েছে।
যা, আচ্ছা তাড়াতাড়ি করে খেয়ে নাও। আচ্ছা বন্ধুরা, ও খেতে থাকুক, টাটা।